আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সূরা নিসা 103 নম্বর আয়াত। আজকের বক্তব্যের বিষয় হলো ছালাতের ওয়াক্ত সমূহ। আল্লাহ বলতেছে সূরা নিসার 103 নম্বর আয়াতে, মুমিনদের উপরে সালাত নির্দিষ্ট সময়ের জন্য নির্ধারিত করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে মেরাজ রজনীতে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হওয়ার পরের দিন জোহরের সময় জিবরাইল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে প্রথম দিন আওয়াল ওয়াক্তে ও পরের দিন আখিরি ওয়াক্তে নিজ ইমামতিতে পবিত্র কাবা চত্বরে মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়িয়ে দুদিনে 5 5 10 ওয়াক্ত সালাত আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছালাতের পছন্দনীয় সময়কাল ওই দুই সময়ের মধ্যে নির্দিষ্ট করে দিয়েছেন। হাদিসটি হলো আবু দাউদ 393, নির্দিষ্ট করে দিয়েছেন। এই হাদিসটি হচ্ছে আবু দাউদ 393। তবে আওয়াল ওয়াক্তে সালাত আদায় করাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম আমল হিসেবে অভিহিত করেছেন। সালাতের ওয়াক্তসমূহ নিম্নরূপ। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, আয়ুল আমালি আফজালু, কোন আমলটি সবচেয়ে উত্তম? কালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতু লি আওয়ালি ওয়াক্তিহা, আওয়াল ওয়াক্তে সালাত আদায় করা সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম আমল। আজকে জানবো তাহলে আমরা পাঁচ ওয়াক্ত ছালাতের সময় সম্পর্কে, এটি কোন হাদিসে আছে এবং হাদিস মোতাবেক সমাজে আমল করতেছে কিনা এবং হাদিস আগে এসেছে না এই যুগের আলেমরা আগে এসেছে, এটাই আজকে এখান থেকে প্রমাণ করব। আলেমরা আসলে কি প্রকৃতভাবে হাদিস পড়ছে কিনা, আমাদেরকে হাদিস অনুযায়ী আমল করাচ্ছে কিনা, যারা নিজেদেরকে আমল দাবি করে, আলেম দাবি করে, তাদের জন্য এ কথা প্রযোজ্য। আসলে কি আমাদেরকে তারা হাদিসের দিকে নিচ্ছে কিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের দিকে ধাবিত করছে কিনা, না তারা আমাদেরকে ইসলাম থেকে বের করে দিয়েছে, এটা আজকে এখান থেকে প্রমাণ সহকারে দলিল সহকারে উপস্থাপন করার চেষ্টা করবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এক নম্বর হচ্ছে ফজর। সুবহে সাদিক হতে সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা গ্লাস বা ভোরের অন্ধকারে ফজরের সালাত আদায় করতেন এবং জীবনে একবার মাত্র ইসফার বা চারিদিকে ফর্সা হওয়ার সময় ফজরের সালাত আদায় করেছেন। মৃত্যুর আগ পর্যন্ত এটাই তার নিয়মিত অভ্যাস ছিল। হাদিসটা এসেছে আবু দাউদে 394। মৃত্যুর আগ পর্যন্ত এটা তার অভ্যাস ছিল। অতএব গ্লাস ওয়াক্তে অর্থাৎ ভোরের অন্ধকারে ফজরের সালাত আদায় করাই প্রকৃত সুন্নত। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম ফজরের সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা গ্লাস বা ভোরের অন্ধকারে ফজরের সালাত আদায় করেছেন। এবং আজকাল যে সময় ফজরের আজান দেওয়া হয় এটা হাদিসের সাথে মিল খাচ্ছে না, কারণ সূর্যোদয়ের আরও আধা ঘন্টা আগে জামাত করতে হবে, তাহলে ভোরের অন্ধকার আপনি পাবেন। এবং দিনের ছোট বড় একটা বিষয় এখানে আছে। দিন একসময় ছোট হয়, একসময় বড় হয়, একসময় সূর্য ডুবে 7টার সময়, এখন সূর্য ডুবে 5টার সময়। এক্ষেত্রে ফজর আপ ডাউন করবে, কিন্তু তাদের ক্যালেন্ডারে কিন্তু নির্ধারিত করে দেওয়া হয়েছে ছোট দিনেও যা বড় দিনেও তাই। এটা ঠিক নয়, এটা হাদিসের বরখেলাপ করা হচ্ছে। সূরা ইসরার 79 নম্বর আয়াত, 79 নম্বর আয়াত পড়ে দেখুন। 2 নম্বরে জোহর। সূর্য পশ্চিম দিকে ঢললেই জোহরের ওয়াক্ত শুরু হয় এবং বস্তুর নিজস্ব ছায়ার এক গুণ হলে শেষ হয়। এ হাদিসটা পাবেন আপনি মুসলিম শরীফের 581 নম্বর হাদিস। আচ্ছা, আসরের ওয়াক্ত বস্তুর মূল ছায়ার এক গুণ হওয়ার পর হতে আসরের ওয়াক্ত শুরু হয় এবং দুগুণ হলে শেষ হয়। তবে সূর্যাস্তের প্রাক্কালের রক্তিম সময় পর্যন্ত আসর পড়া জায়েজ আছে। এই হাদিসটি পাবেন আপনি আবু দাউদের 583 নম্বর হাদিস। এখানে দুটি কথা না বললেই নয়, যেমন আসরের কথাটা সূরা বাকারায় 238 নম্বর এতে এভাবে এসেছে যে তোমরা মধ্যবিত্ত সময়কে নির্ধারণ করে সালাত আদায় করো। এখানে বস্তুর কথা বলা হয়েছে, এখন ছোট দিনে যে সময়ে সূর্য 5টার দিকে ডুববে, যে সময়ে 12 মাসের যে মাসে সূর্য 5টার সময় ডুববে, এই মাসে আসরের ওয়াক্ত শুরু হবে 2:30 থেকে 3টার ভিতরে আসরের নামাজ পড়ে শেষ করতে হবে। এবং জোহরের ওয়াক্ত শুরু হবে 11টায় থেকে 12:30টার ভিতরে জোহরের ওয়াক্ত পড়ে শেষ করতে হবে। তাহলে হাদিস মোতাবেক আমল করা হবে, হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ মিল থাকবে, যা বাংলাদেশের শতকরা 95 জন হাদিস বরখেলাপ অনুযায়ী আমল করছে। এখন আমরা যাব 4 নম্বরে মাগরিবের ওয়াক্তে। মাগরিব সূর্য অস্ত যাওয়ার পরে মাগরিবের ওয়াক্ত শুরু হয় এবং সূর্যের লালিমা শেষ হওয়া পর্যন্ত বাকি থাকে। এ হাদিসটি পাবেন আপনি মুসলিম শরীফের 581 নম্বর, মুসলিম শরীফের 581 নম্বর সালাত অধ্যায়, উক্ত সমূহ অনুচ্ছেদে। আচ্ছা, এখন সূর্যের যে বিষয়টা, এখানে সূরা সোয়াদের 31 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, সুলাইমানের কথা এখানে উল্লেখ করেছেন, সে ধন সম্পদকে প্রাধান্য দেওয়ার কারণে সে সময়কে, সালাতের সময়কে নষ্ট করে ফেলেছিল, তার মুখের স্বীকৃতি এটা। এটা আপনি কোরআন পড়ে দেখবেন সূরা সোয়াদের 31 নম্বর আয়াত। এখন বাস্তব অনুযায়ী বর্তমানে আমরা আমাদেরকে ওলামা এবং আলেম হাফেজ যারা নামাজ পড়াইতেছে মাগরিবের টাইমে, সূর্য এখানে বলা হয়েছে সূর্যের লালিমা শেষ হওয়া পর্যন্ত বাকি থাকে। আমরা কিন্তু মাগরিবের নামাজ যে সময় আমাদেরকে পরে ছুটি দেওয়া হয় তখন কিন্তু আন্ধার হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। এটা কিন্তু ঠিক নয়। সূর্যের লালিমা থাকার পরেও আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। বুখারীর প্রথম খণ্ড অন্যান্য হাদিস অনুযায়ী বক্তব্য আছে যে সাহাবীরা যখন সালাত আদায় করে যে সময় বের হয়েছিল তখন অনেক দূর থেকে তারা তীর ধনুক দেখতে পেত। তাহলে হাদিস বর্তমানে শতকরা 95 জন এই হাদিস এবং কোরআনের আয়াতকে তারা মূল্যায়ন করতেছে না, তাদের ভাবমতন তারা আমল করতেছে। মোট কথা হচ্ছে সূর্য ডোবার সাথে সাথে সালাত শুরু করতে হবে এবং লালিমা শেষ হওয়া পর্যন্ত বাকি থাকে, তার মানে অন্ধকারের আগে মাগরিবের সালাত শেষ করতে হবে। এটা হচ্ছে হাদিস মোতাবেক আমল। এর বাহিরে যে করব সে কোরআন হাদিসকে মূল্যায়ন করলো না, তার মন চুক্তি, এটা তার আমল, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল নয়, কোনো সাহাবীর আমল নয় এবং কোনো মুস্তাহিদ এবং বুখারী মুসলিমের আমল নয়। 5 নম্বর হচ্ছে এশার। মাগরিবের পর হতে এশার ওয়াক্ত শুরু হয় এবং মধ্যরাত শেষ হয়, মধ্যরাতে শেষ হয়। আচ্ছা, এই হাদিসটা হচ্ছে আপনার এই হাদিসটা মুসলিম শরীফে 581-এর মধ্যে আছে। এবং তবে জরুরি কারণবশত ফজরের পূর্ব পর্যন্ত এশার সালাত আদায় করা জায়েজ আছে। মুসলিম শরীফে 1562 নম্বর হাদিস এটা পাবেন। আচ্ছা, এভাবে এসেছে, কিন্তু মাগরিবের পরেই এশা পড়া যায়, কিন্তু শীতের সময় প্রচণ্ড গরমে এ সময় জোহরের সালাত একটু দেরিতে পড়া ভালো এবং প্রচণ্ড শীতে এশার সালাত একটু আগে আগে পড়া ভালো। এটা শীতের এবং গরমের কারণে এরকম হবে। তবে কষ্ট বোধ না হলে এশার সালাত রাতের এক তৃতীয়াংশের পর আদায় করা উত্তম। হাদিসটি পাবেন আপনার বুখারীর 590 নম্বর হাদিস। তাহলে এই আজকে যে ওক্তের যে বিষয়টা ছিল, এই ওক্ত অনুযায়ী বর্তমান সমাজে যেটা চলতেছে এটা একেবারেই আমাদেরকে হাদিস থেকে একেবারেই অন্য পর্যায়ে নিয়ে যাচ্ছে। হাদিসের সাথে মিলছে কিনা আমি যে বক্তব্য দিলাম এটা আপনি মিলিয়ে দেখুন, পরে আপনি বুঝতে পারবেন আসলে তারা কি আমাদেরকে হাদিস অনুযায়ী আমল করাচ্ছে না এটা তাদের মন করা। সমাজে অনেক অসংখ্য হাদিস আছে, জাল জয়ীফ হাদিস আছে, এগুলি কিন্তু জাল যেটা সেটা তো মানুষের বানানো হাদিস, সেটা তো আপনিও বুঝবেন। কিন্তু আমি যেখান থেকে রেফারেন্স দিয়েছি সিয়াসিত্তা থেকে, আবু দাউদ, বুখারী, মুসলিম থেকে আমি সিয়াসিত্তা এরকম হাদিস থেকে আমি রেফারেন্স দিয়েছি, তাদেরকে এরকম সিয়াসিত্তা হাদিস থেকে রেফারেন্স দিতে বলুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি হকের উপরে আছেন না বাতিলের উপরে আছেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।